আল্লাহ তাআলার নিয়ামত সুন্দরবনের চাক ভাঙ্গা মধু। কারণ আমাদের বাড়ি আর সুন্দরবন এপার ওপার, এবং আমার আব্বা নিজেই মওয়াল। পিছনে ধরো আব্বার দিকে। আমার আব্বা যেহেতু নিজেই মওয়াল, আমরা নিজেরাই এই মধুটা নিজে থেকে সংগ্রহ করি। এখানে আমাদের কবরে যেতে হবে এই কথার উপরে আমরা বিশ্বাস আছি, এবং হারাম খাইলে হারামের ভয়াবহতা সম্পর্কে আমরা অবগত আছি ইনশাল্লাহ। আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, ওপেন ল্যাব টেস্ট চ্যালেঞ্জ দিচ্ছি, ইনশাল্লাহ আমাদের এই মধুতে বিন্দু মাত্র আপনি ভেজাল পাবেন না ইনশাআল্লাহ। যেহেতু এটা আমরা নিজেরাই সংগ্রহ করছি, এখানে ভেজালের কোনো প্রশ্নই আসে না।
সুন্দরবনের মধু সংগ্রহ করতে গিয়ে অনেক মৌয়াল বাঘের আক্রমণে মৃত্যুবরণ করে। সুন্দরবনের মধু সংগ্রহ করার আগে অবশ্যই যে বিষয়ে আপনার জানা প্রয়োজন সেগুলোই তুলে ধরবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। মূলত টাকা দিয়ে সুন্দরবনের মধু সংগ্রহ করা যায় না। সুন্দরবনের খাঁটি মধু পেতে হলে অবশ্যই আপনাকে বিশ্বস্ত সোর্স রাখতে হবে। সুন্দরবনের খাঁটি মধু সম্পর্কে অবশ্যই আপনাকে জানতে হবে। আপনারা সবাই জানেন আমাদের বাসা মূলত সুন্দরবন সংলগ্ন এলাকায়। আমার বাবা একজন দক্ষ মৌয়াল, যিনি ২০ বছরের বেশি সময় ধরে এই মধু সংগ্রহ করার কাজের সাথে জড়িত। তাছাড়া আমরা এ পর্যন্ত হাজার হাজার কাস্টমারের কাছে আমাদের সুন্দরবনের মধু পৌঁছে দিয়েছি। আপনি চাইলে আমাদের ফেসবুক পেজটি ঘুরে আসতে পারেন। তাছাড়া প্রতি বছর আমাদের সম্মানিত কাস্টমারদের মধ্যে আমরা ৫ জন কাস্টমারকে ইনভাইট করে থাকি সুন্দরবনে। তারা আমাদের সুন্দরবনে এসে আমাদের মৌয়াল টিমের সাথে সরাসরি যেয়ে মধুটা সংগ্রহ করার সুযোগটা পায়। আপনাকে আমরা খাঁটি মধু দিয়ে হেল্প করতে চাই। খাঁটি মধু আপনার বাসায় থাকলে আপনার পরিবারের ছোট্ট সোনামণি এবং বৃদ্ধ মা বাবাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। তাই আমরা ঔষধ থেকে বেরিয়ে এসে প্রকৃতিতে ফিরে আসি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মধু এবং কালোজিরা মৃত ব্যতীত সকল রোগের ঔষধ। সুন্দরবনের মধুটা আমাদের হাতে এসে পৌঁছেছে, তাই অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।